আমি মিহরিমা, চাঁদ আর সূর্যের প্রতীক মিহরিমা, সুলতান সুলেমান খানের চোখের মণি, hurram সুলতানের আদরের মেয়ে। প্রাসাদে, ইস্তানবুলে, এমনকি এই পৃথিবীর শাহজাদিদের মধ্যে সবচেয়ে সুন্দরী শাহজাদি, পৃথিবীর সবচেয়ে দামি অলংকার, সবচেয়ে দামি পোশাক, আর যত ধন দৌলত আমার পায়ের নিচে লুটিয়ে পড়ে। আমার খাবারের পাত্র স্বর্ণের তৈরি, পান করার পেয়ালা হীরা মুক্তা খচিত। পৃথিবীর নারীরা আমার আভিজাত্য নিয়ে ঈর্ষান্বিত, আর যুবকরা নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত। আমি মিহরিমা, যার বাস্তবতা কেউ জানে না, যার দৃশ্যমানতা সত্যি নয়। দিন দিন আমি নিষ্প্রাণ হয়ে পড়ছি, মনের সাথে যুদ্ধ করছি, লড়াই করছি। আমার চারপাশে ধ্বংসের ধ্বনি, যুদ্ধের ময়দানে আমি যেন একা দাঁড়িয়ে আছি। চোখের সামনে মানুষের গর্দান যাচ্ছে, জীবনের অবসান ঘটছে, মানুষ শপথ নিয়েও তা ভঙ্গ করছে। আমার জীবন এসব ঘৃণার বিষাদের মাঝেই কেটে যাচ্ছে। আমার ভেতরে যদিও ঝড় বয়ে যাচ্ছে, কিন্তু আমার মুখ থেকে কখনো একটি শব্দও বের হয়নি। কেউ আমার মনের খবর রাখেনি। সব মেয়েদের মতো আমার হৃদয়ে অনেক কথা লুকোনো আছে, আর সব গোপন কথাই একদিন না একদিন প্রকাশ পায়। আর যখন প্রকাশ পায় তখন আমাদের প্রিয় মানুষগুলোকেই আমাদের অচেনা মনে হয়। এভাবেই একদিন সত্যটা আমাদের সামনে এসে দাঁড়ায়। তখন একটা গোপন কথাই মানুষের জীবনকে মুহূর্তের মাঝে বদলে দেয়।